আমাদের বাড়িতে ছোট থেকে বড় সবাই হোটেলে খাবার খেতে খুবই পছন্দ করে, তাই ভাবলাম একটা হোটেলেরই চিকেনের একটা রেসিপি আজ বাড়িতেই বানিয়ে ফেলি। তাই হোটেলের এই রেসিপিটি একটি হোটেল থেকে আমি শিখে এসেছি, সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। নমস্কার বন্ধুরা, সুলতার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চিকেনের বোনলেস চিকেন নিয়েছি, সেটাকে আমি ছোট্ট ছোট্ট করে পিস করে এই সুন্দর রান্নাটি করেছি, একদম হোটেলের মতন। এখন থেকে আর হোটেলে মানে রেসিপিটি শিখে গেলে আর হোটেলে অত দাম দিয়ে কিনে খাওয়ার কোনো প্রয়োজন নেই, বাড়িতেই বানিয়ে নেওয়া যায় খুব সহজ। আমরা হোটেলে রান্না দেখে ভাবি কতই না কঠিন, কিন্তু এতটাই সহজ যে রেসিপিটা দেখলে বুঝতে পারবেন। আমি উপকরণগুলো এখানে লিখে নিয়েছি আর আমি বলেও দিচ্ছি। আমি চিকেনটাকে একদম ছোট্ট ছোট করে পিস করে নিয়েছি, আমি হাড়গুলো বাদ দিয়ে দিয়েছি, বোনলেস চিকেন নিয়েছি। তারপর একে একে সব মশলাগুলো দিয়ে দিলাম, যেমন মিট মশলা, আদা রসুন বাটা, নুন, গরম মশলা, একটা ডিমকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি লেবুর রস। আপনারা চাইলে ভিনিগারও দিতে পারেন, তবে যেহেতু বাড়িতে বানাচ্ছি সেটা স্বাস্থ্যকর হবে কিনা জানি না, আমি এখানে লেবুর রসই নিলাম। আর কালারের জন্য হলুদ দিয়ে দিচ্ছি, আর দিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো। তারপর খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। ঝাল লঙ্কার গুঁড়ো না দিতে চাইলে কাঁচা লঙ্কা বেটে অবশ্যই দিয়ে দেবেন, আর একটু গোলমরিচের গুঁড়া সেটাও দিয়ে দেবেন। তারপর খুব ভালো করে মাখিয়ে এটাকে আমি ঢেকে রেখে দেব অন্তত 1 ঘন্টা। এদিকে দেখুন, আমি মশলার জন্য আমি এখানে চাল মগজ নিয়ে নিয়েছি 1 চামচ, আর এখানে নিয়েছি পোস্ত 1 চামচ। এটাকে আমি 15 মিনিট ভিজিয়ে রেখেছি যাতে মিহি করে বাটতে সুবিধা হয়। এদিকে দেখুন, মাংস থেকে জলও ছেড়ে গেছে আর মাংসের মধ্যে মানে নুনও ঢুকে গেছে, নুন মশলা সব। এরপর এদিকে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, মানে এটা রাইস অয়েল দিয়েছি আমি, বা যে কোনো কুকিং অয়েল, সর্ষের তেল কিন্তু নয়। এরপর আমি এই চিকেনের ছোটো ছোটো পিসগুলোকে ভেজে নেব।
চিকেনের পিসগুলো সব ভাজা হয়ে গেছে। এরপর ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা আর ছোট্ট চামচের 1 চামচ জিরা আর কয়েকটা গোলমরিচের দানা। তারপরে দিয়ে দিলাম দুটো পেঁয়াজকে কুচি করে। তারপর ক্যাপসিকামকেও আমি কুচি কুচি করে দিয়ে দিচ্ছি। এরপর একটা টমেটোকেও আমি কুচি করে দিয়ে দেব। এরপর সব উপকরণগুলো আমি কিছুক্ষণ সটে করে নেব যাতে কাঁচা গন্ধগুলো চলে যায় আর এটা নরম হয়ে যায়। এরপর যে জলটা জামবাটিতে ছিল সেটাও আমি দিয়ে দিলাম। এরপর সব মশলাগুলোকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। এই পর্যায়ে এসে বলি, যেসব বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আর কমেন্ট বক্সে আপনাদের সুন্দর একটি মতামত বানিয়ে দিতে ভুলবেন না যেন। এরপর ওই যে পোস্ত আর চাল মগজের বাটাটা ওইটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন, খুব ভালো করে মিশিয়ে আমি 1 মিনিট ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 2 কাপের মতো টক দই। টক দইটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। তারপর আমি গ্যাসের আঁচকে বন্ধ করে দিয়ে দিলাম। তারপর ভালো করে মিশিয়ে আমি আবার গ্যাসটাকে জ্বেলে দেব। এর উপর আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো কসুরি মেথি, এটা আমি হাতে ঘষে নিয়েছি। তারপর ভেজে রাখা চিকেনের পিসগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে আরও 2 মিনিট রান্না করে নেব, যাতে মশলাগুলোর সাথে চিকেনটা খুব ভালো করে মিশে যায়।
তারপর এটাকে আমি একদম মাখা মাখা করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে আর খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। আর রুটি দিয়ে খেতে কিন্তু দারুণ হয় এইটা। আমরা তো হোটেলে সচরাচর এটা আমরা রুটি বা কুলচা দিয়ে খাই, মশলা কুলচা বা প্লেন কুলচা। আর দেখুন কত সুন্দর হয়েছে, একদম লাগছে না হোটেলের মতন। আর উপকরণগুলো সবই আমার হোটেল থেকে শেখা আছে। আমি আপনাদের কাছে অনুরোধ করব এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেতে। দেখুন কাছ থেকে দেখাচ্ছি, এটা দেখতে কত সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। আজ তাহলে এই পর্যন্তই। আমি আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে।